দেশের সব আদালত বর্জন কর্মসূচি সফল করার শপথ নিয়েছেন আওয়ামী লীগের আইনজীবীরা।
আদালতকে বলা হয় মানুষের বিচার লাভের সর্বশেষ জায়গা, কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি একটার পর একটা মানুষের সাজা, গণহারে সাজা দেওয়া হচ্ছে বিরোধী দলের নেতা কর্মীদেরকে। তার মধ্যে থেকে অংশগ্রহণমূলক নির্বাচনের যে প্রত্যাশা সেটাকে উপেক্ষা করে এই তথাকথিত নির্বাচন হতে যাচ্ছে। এই বিষয়টি সুস্পষ্ট করার জন্যই আজকে আমরা আদালত বর্জনের মতো কঠিন কর্মসূচি আমরা পালন করছি।
এবার ইউনুসের পদত্যাগের দাবিতে সারা দেশে আদালত বর্জন করে আওয়ামী লীগপন্থী আইনজীবীদের কালো পতাকা মিছিল। পুলিশ বাধা দিলে বিক্ষুব্ধ আইনজীবীরা স্লোগান দেন, ফেসিবাদ বন্ধ করো, বিচার বিভাগ রক্ষা করো, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। ভাই রে ভাই, বিক্ষুব্ধ আওয়ামী লীগপন্থী আইনজীবীরা বলেন, আদালতগুলোতে ন্যায় বিচারের নামে অবিচার দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের নেতা কর্মীদের অন্যায়ভাবে গ্রেফতার করা হচ্ছে, জামিন না দিয়ে অন্যায়ভাবে কারাগারে পাঠানো হচ্ছে, বিচার প্রার্থীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। ইউনূস সরকার সরাসরি বলতে গেলে আদালতগুলোতে হস্তক্ষেপ করছে আর আদালতগুলো ফরমায়েশি রায় দিচ্ছে। এভাবে একজন বিনা ভোটের সরকার এভাবে আদালতগুলোতে হস্তক্ষেপ করলে, এভাবে এরকম চলতে থাকলে বিচার ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হবে, মানুষ আর ন্যায় বিচারের প্রতি আস্থা রাখবে না। এসব অন্যায় অবিচার সহ্য করতে না পেরে আমরা ইউনূসের পদত্যাগের দাবিতে সারা দেশে আদালত বর্জনের কর্মসূচি দিয়েছি।
এখন প্রশ্ন জাগে, তার মানে বর্তমান সরকার স্পষ্টত, বাংলাদেশের পুলিশ স্পষ্টত বলছে, বাংলাদেশের আইন আদালত স্পষ্টত বলছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে গত 5ই আগস্ট মঞ্চ ৭১ নামে সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে, সেটা বলছে, আবার এদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিচ্ছে। তার মানে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র এবং ইতিহাস বিকৃতি রোধের চেষ্টা এখন বর্তমান সরকার এবং বাংলাদেশের আইন আদালত সন্ত্রাসী কার্যকলাপ হিসেবে দেখছে। এই বিষয়টি আসলে পরিষ্কার হলো ১৬ জনকে গ্রেফতারের মাধ্যমে এবং আবু আলম শহীদ খানকে গ্রেফতারের মাধ্যমেও, যে এদেরকে গ্রেফতার করার মূল কারণটাই এটা ছিল যে যারা এখনো মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের ইতিহাসের পক্ষে এবং বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাসের পক্ষে বড় গলা করে কথা বলতে চাইছেন বা বলছিলেন। আমি যে বলছিলাম মঞ্চ ৭১ একটা ফাঁদ, সেদিন থেকেই কেন মঞ্চ ৭১-এর নামে কামাল হোসেন আর অ্যাডভোকেট জেডাই পান্না এদের সবাইকে ডেকে একটা জালে এনে ডিআরইউ এ জড়ো করলেন এবং সেখানে মব হলো, পুলিশ গেল, এখন পর্যন্ত অ্যাডভোকেট জেডাই খান পান্না কিংবা কামাল হোসেন, এই যে আমি যুক্তিগুলো দিলাম, একটা আদালতে পর্যন্ত এদের পক্ষে দাঁড়াতে গিয়ে উপস্থিত হলেন না কেন? তারা তো আদালতে যান, তাদের পেশা আইন পেশা, তারা তাদের সঙ্গীদের যেই সভায় তারাও থাকতে পারতেন সেই সভার ব্যক্তিবর্গকে বাঁচাতে তো এখন পর্যন্ত কোনো বক্তব্য রাখছেন না।
কেন 1971-এর পক্ষে কথা বলাদেরকে একত্র করে ধরে ফেলা জরুরি ছিল? দেখেন এখন ফেসবুকে ঘুরছে এই গল্পটাও। কখন আবু আলম শহীদ খান কিন্তু সাবেক আমলা হিসেবে বরাবর টকশোতে কথা বলে এসেছেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব ছিলেন, তার আমলের স্থানীয় সরকার নির্বাচনগুলো কিভাবে অনুষ্ঠিত হয়েছে, যতদিন বিএনপি নির্বাচনে আসছিল কিভাবে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে বিএনপি ভালো ফলাফল করছিল, এই সকল বিষয়ে। এবং আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় তখন আওয়ামী লীগ সরকারের সমালোচনায়ও কিন্তু তিনি সোচ্চার ছিলেন, কিন্তু তিনি আওয়ামী লীগ ঘনিষ্ঠ। তিনি 96 থেকে আওয়ামী লীগ সরকারের সময় শেখ হাসিনার প্রেস সচিব ছিলেন। তিনি আওয়ামী লীগ আমলে 2008 সালে ওএসডি অবস্থা থেকে আবারও যখন ফিরে এলেন বিএনপির পরবর্তী সময়ে তিনি পদোন্নতি পেয়ে সিনিয়র সচিব হয়েছেন, সব ঠিক আছে। কেন এই সময়টায় আবু আলম শহীদ খান একরকমের তারকা খ্যাতি পেলেন? কারণ দেখেন, এই আবু আলম শহীদ খান আগস্ট মাসে টকশোতে বসে নাহিদ ইসলামের সঙ্গে, মানে বিপ্লবের 2024-এর বিপ্লবের মহানায়ক, তার সঙ্গে বসে তিনি সরাসরি বললেন, যখন নাহিদ ইসলাম বললেন যে কেউ নাকি বঙ্গবন্ধুকে জাতির পিতা মানে না, এই জাতির শেখ মুজিবের প্রতি কোনো শ্রদ্ধা নাই, তখন আবু আলম শহীদ খান সরাসরি টেলিভিশন ক্যামেরায় লাইভ টকশো চলছে, তিনি বললেন নাহিদ মানেন না তো কি হয়েছে, বাংলাদেশের জনগণ মানে, আমি মানি। এই যে 1971-এর পক্ষে দাঁড়ানো, বঙ্গবন্ধুর পক্ষে দাঁড়ানো জোর গলায়, এই গাছটাকে, এই ঘাড় তেড়ামোটাকে ডক্টর ইউনূসের সরকার পিষে মারতে চাইছে। মঞ্চ ৭১ ছিল সেই জাল, যেই জালের ভেতরে এনে ওই মঞ্জুরুল আলম পান্না থেকে অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন থেকে শুরু করে আবু আলম শহীদ খান পর্যন্ত ব্যক্তিবর্গকে এক জালে এনে মুক্তিযুদ্ধ বাঁচানোর তাদের যে প্ল্যাটফর্ম, পুলিশ সেটাই লিখছে, সেটাকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে চিহ্নিত করে তাদেরকে আটক করে ফেলা হলো, যাতে ইউনূস সরকারের আমলের টকশোতে আর মুক্তিযুদ্ধের কথা বলার কেউ সাহস না পায়, ইউনূস সরকারের আমলের টকশোতে কেউ আর বলার সাহস না পায় যে বঙ্গবন্ধু, বাংলাদেশের সংবিধান, এগুলো বড়, মানে এই জিনিসগুলোকে বললেই মুখের কথায় ছুঁড়ে ফেলে দেওয়া যায় না, এই কথাগুলো বলার যাতে আর কেউ সাহস না পায় সেজন্যই তাকে গ্রেফতার করা হলো। শুধু কি তাই, আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা হয়েছে আরেকটা বড় ভয়ের কারণে, যেই ভয় সারাক্ষণ তাড়া করে ফিরছে ডক্টর ইউনূস সরকারকে, সেটা হচ্ছে জনতার মঞ্চ হয়ে যাওয়ার ভয়। সচিবালয়ে হঠাৎ করে একটা কু ঘটে যায় কিনা, 1996 সালে খালেদা জিয়া সরকার যখন 15ই ফেব্রুয়ারির নির্বাচন করে ফেললেন একতরফা ভাবে, কোনো রাজনৈতিক দল অংশ নিল না এবং তিনি বললেন 90% বেশি ভোট পড়েছে বলে তারা নিজেদের বিজয়ী ঘোষণা করলেন, সংসদে নিয়ে এলেন বঙ্গবন্ধুর খুনি ফ্রিডম পার্টিকে, আর কোন দল ওই নির্বাচনে গিয়ে অংশ নিল না। সেই 15ই ফেব্রুয়ারি সরকারকে পতনের দাবিতে মেয়র হানিফ, সে সময় ঢাকা শহরের নির্বাচিত মেয়র মোহাম্মদ হানিফ, তিনি জনতার মঞ্চ গঠন করেছিলেন। সেই জনতার মঞ্চে গিয়ে বিভিন্ন পেশাজীবীরা তখন ঐক্য জানাচ্ছিল। সেই মঞ্চে গিয়ে কিন্তু সে সময়কার সচিবালয়ের সচিব মহিউদ্দিন খান আলমগীর, ফারুক সোবহানরা সহ ব্যক্তিবর্গ গিয়ে তখন 24 জন সচিব গিয়ে তখন ওই জনতার মঞ্চে মিড লেভেলের মধ্য, তখন যারা সচিব হয়ে ওঠেন নাই সেই কর্মকর্তাদের সহ, মিড লেভেলের কর্মকর্তাদের সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে তারা জনতার মঞ্চে গিয়ে ঐক্য জানালেন। সচিবালয়ে কাজ বন্ধ হয়ে গেল। আর অন্যদিকে ফারুক সোবহান, মহিউদ্দিন খান আলমগীররা বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসকে বললেন এভাবে তারা সরকারি কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। মানে 2024-এর 5ই আগস্টের পর থেকে যেভাবে হাসনাত আব্দুল্লাহরা গিয়ে সচিবালয় দখল করে ফেললে, এই সচিবকে নামালেন, ওই সচিবকে বসালেন, একে ডিসি পদে দিলেন, তো তারপরের দিনই অর্ডার ক্যান্সেল করে ওকে এখানে এসপি বানালেন, এসব করছেন বটে, কিন্তু এতে প্রশাসন পুরোপুরি স্থবির হয়ে পড়েছে। 5 শতাধিক কর্মকর্তাকে ডক্টর ইউনূস সরকার এ পর্যন্ত ওএসডি করেছে, বরখাস্ত করেছে, অবসরে পাঠিয়েছে। এদের মধ্যে একটা বড় অংশের প্রতি অভিযোগ 2014, 18, 24-এর নির্বাচনে তারা প্রশাসন বা পুলিশ প্রশাসন থেকে কাজ করেছে, এসব করেছে বটে। বিশ্বাসী লোক না পেয়ে এমনকি এই যে স্বরাষ্ট্র সচিব পর্যায়ে পর্যন্ত নিয়ে এসেছেন প্রায় 7-8 বছর আগে অবসরে যাওয়া নাসিমুল গনিকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে, পুলিশের আইজি পদে, কমিশনার পদে সব অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে নিয়ে এসেছেন। ফলে না প্রশাসন চালু হয়েছে, প্রশাসনের স্থবিরতা কেটেছে, প্রশাসনে বিশ্বাসের সম্পর্ক তৈরি হওয়ার কোনো উপায় নেই। একদিকে উড়ে এসে জুড়ে বসেছেন উপদেষ্টারা, সচিবেরা উড়ে এসে জুড়ে বসেছেন, অন্যদিকে প্রতিটা মন্ত্রণালয়ে বসানো হয়েছে ছাত্র প্রতিনিধি লুটতরাজ করার জন্য। অন্যদিকে দেখেন পুলিশেও তাই, আইজি, কমিশনার, এসবি প্রধান, র্যাব প্রধান সব অবসরে যাওয়া কর্মকর্তাদের নিয়ে আসা হয়েছে। পুলিশের সঙ্গে বর্তমান ব্যাচগুলোর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। অন্যদিকে এই ব্যক্তিদের সঙ্গে কোনো বিশ্বাসের বা আস্থার সম্পর্ক তাই গড়ে উঠছে না এই সব প্রশাসনের। এই অবস্থায় সরকার সারাক্ষণ ভয়ে আছে। দেখেন পররাষ্ট্র সচিবের ক্ষেত্রে কি ঘটেছিল মনে করে দেখেন, সেপ্টেম্বরে তাকে নিয়োগ দেওয়া হলো, সেই 94 ব্যাচের কর্মকর্তা, বিএনপি আমলের কর্মকর্তা হিসেবে 8 মাসও সেই পররাষ্ট্র সচিবকে কিন্তু বাংলাদেশের সরকার, ইউনূস সরকার সহ্য করতে পারলো না। তো এই তো চলছে পরিস্থিতি, কাউকে বিশ্বাস করতে পারছে না। এখন তাদের শঙ্কা হয়ে দাঁড়িয়েছিল যে এই আবু আলম, শহীদ খান, লতিফ সিদ্দিকীরা মঞ্চ ৭১ গড়ে তুললে যদি বাংলাদেশের সকল পেশার ব্যক্তিরা গিয়ে সেই মঞ্চে যোগ দেওয়ার পাশাপাশি সবচেয়ে বড় যে ঘটনা ঘটে যেতে পারে সেটা হচ্ছে ব্যাপকভাবে ক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ প্রশাসনের এবং পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা গিয়ে সেই মঞ্চে যোগ দেন কিনা। মনে রাখতে হবে, এমনকি আওয়ামী লীগ আমলে যারা নিয়োগ পেয়েছেন সেই নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারাই কিন্তু সারা বাংলাদেশে, মানে যেহেতু 15 বছর এবং 5 বছর, 20 বছরে নিয়মিত নিয়োগ হয়েছে, প্রচুর পদ বেড়েছে, পদোন্নতির ঘটনা ঘটেছে। একদিকে শত শত রদবদল করেও মানে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্তদের সকলকে পদচ্যুত করা যাচ্ছে না। এদের মধ্য থেকেই আবার জামায়াত ইসলামী, বিএনপি এদের বিভিন্ন পরামর্শে, আর ছাত্ররা তো বটেই, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পরামর্শে তদবিরে নানা রকম পদোন্নতিও হচ্ছে। মানে একই ব্যক্তি 2-3 বার পদোন্নতি পেয়ে যাচ্ছেন এই কয় মাসের মধ্যে, এসব ঘটনাও ঘটেছে। কিন্তু সরকার বিশ্বাস আনতে পারছে না, কারণ সরকার জানে একটা বিরাট অংশ ক্ষুব্ধ, বিক্ষুব্ধ, এবং এই ক্ষোভের একটা বড় কারণ সেই মুক্তিযুদ্ধ, যেই মুক্তিযুদ্ধকে তাই ইউনূস সরকারের পক্ষে সন্ত্রাস হিসেবে দেখা ছাড়া আর কোনো গতি নাই। সন্ত্রাস হিসেবেই তাই তাদেরকে দেখতে হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে যে কোনো প্ল্যাটফর্ম গঠনকে, কারণ তারা বোঝেন যে এক মঞ্চ ৭১, যাতে আয়োজকেরাই গিয়ে উপস্থিত হলেন না, সেটার একটা সভাতেই যদি এতজনকে জালে ফেলে দেওয়া যায়, তাহলে আসলে যদি এই প্ল্যাটফর্মটি নিয়মিত বৈঠকে বসতে পারত কিংবা অন্য কিছু করে ফেলার সাহস করত, আরো বড় প্রকাশ্য কোনো সভা করে ফেলার সাহস করত, এদের সঙ্গে গিয়ে কারা কারা জানি যোগ দিত, এই ভয়টি কুড়ে কুড়ে খাচ্ছে ইউনূস সরকারকে। আবু আলম শহীদ খান, যিনি 1996 সালের জনতার মঞ্চের একজন অংশগ্রহণকারী ব্যক্তিও বটে এবং নেতৃত্বস্থানীয় অংশগ্রহণকারী ব্যক্তি বলেই এখন আমার দেশ সহ পত্রিকাগুলো লিখছে, সেই ব্যক্তিটি ওই মঞ্চে গিয়ে উপস্থিত হয়েছেন বলে পিলে চমকে উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের। ভুলে গেলে চলে না, মে মাসেও আসিফ মাহমুদ সজীব ভুইয়া লিখেছেন জনতার মঞ্চের বিভিন্ন উইংকে নাকি তিনি সক্রিয় হয়ে উঠতে দেখছেন। চারদিকে মানে ইউনূস সরকারের এখন এমন দশা যে একটা ছায়া দেখলেও ভয় লাগে, ছায়াকেও ঘাতক বলে মনে হয় এবং মনে হয় চারদিকে শুধু ষড়যন্ত্রের জাল বেছানো। সেখানে তাদের জন্যে সবচেয়ে বড় সন্ত্রাস আর সবচেয়ে বড় ষড়যন্ত্র হয়ে উঠেছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস আর সেই সব ব্যক্তিরা যারা মুক্তিযুদ্ধের গৌরবময় বয়ান বড় গলায় ঘাড় তেড়ার মতো টকশোতে হোক আর যে কোনো সভায় হোক, যে কোনো পরিসরে হোক বলেই যাচ্ছেন, বলতেই থাকবেন। তাদের টুটি চিপে ধরাকে এখন তাই সবচেয়ে বড় কৌশল বলে মনে করছে ইউনূস সরকার। দেখা যাক কে জেতে, ৭১ না ২৪।
আদালত বর্জন করা বিক্ষুব্ধ আইনজীবীরা বলেন, আমরা আগামী 30 সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর 2025 পর্যন্ত বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ, সমস্ত জেলা আদালত, মুখ্য জুডিশিয়াল আদালত সহ সমস্ত আদালত বর্জন করার বিষয়টি জানানো হয়েছে। কিন্তু আমরা অন্যায় অবিচারের প্রতিবাদে মিছিল বের করেছি। পুলিশ আমাদের মিছিলে বাধা দিয়ে দেখিয়ে দিয়েছে দেশের বিচার ব্যবস্থা কতটা ধ্বংস হয়েছে।